আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন এখানে কিছু লোকজন বসে আছে। এটা হলো খুলনা জেলার বটিয়াঘাটা পশ্চিম থানা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকার কেন্দ্রীয় মহাসমাবেশকে সফল করার লক্ষ্যে এক জরুরি বৈঠক। তো আমরা ইনশাআল্লাহ জরুরি বৈঠকে বসেছি। আমরা চাইলে কোনো মসজিদ অথবা কোনো জায়গায় আমরা বসতে পারতাম, কিন্তু আমরা তা না করে আমরা রাজপথে বসেছি। তার মানে আমরা এটাই প্রমাণ করতে চাই যে আমরা রাজপথে ছিলাম, এখনও রাজপথে আছি, ভবিষ্যতেও রাজপথে থাকবো ইনশাআল্লাহ। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রাজপথে ছিলাম, আমরাই আছি, থাকবো। চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাস, খুন, গুম, রাহাজানি, ছিনতাই এসবের বিরুদ্ধে আমরাই রাজপথে সর্বক্ষণ আছি এবং থাকবো ইনশাআল্লাহ।